2021 সালে বাংলাদেশের অর্থনীতি 5% হারে প্রবৃদ্ধি অর্জন করবে বলে জানিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। বিশ্ব অর্থনীতির গতি প্রকৃতি অনুমান করে ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক শীর্ষক পূর্বাভাস সূচক প্রতিবেদন প্রকাশ করে ওয়াশিংটন ভিত্তিক দাতা গোষ্ঠীটি। এবার বিশ্বব্যাংকের সঙ্গে সংস্থাটির বসন্তকালীন বৈঠকের পূর্বে আউটলুক প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। সেখানে আগামী বছর অর্থাৎ 2022 সালে বাংলাদেশের অর্থনীতি আরেকটু শক্তিশালী হয়ে 7.5% হারে বাড়বে বলেও জানানো হয়। 2021 সালে দক্ষিণ এশিয়ার অপর দুই বড় অর্থনীতি ভারত ও পাকিস্তান যথাক্রমে 12.5 ও 1.5% হারে প্রবৃদ্ধি অর্জন করবে বলেও জানায় আইএমএফ। বিশ্বের প্রধান অর্থনীতিগুলোর মধ্যে গেল বছর মহামারী সত্ত্বেও ইতিবাচক প্রবৃদ্ধির ধারায় ছিল শুধুমাত্র চীন। এবছরে দেশটি 8.6% হারে প্রবৃদ্ধি অর্জন করবে। তবে 2022 সালে প্রবৃদ্ধি কমে দাঁড়াবে 5.6 শতাংশে।
The pandemic, a way out of this health and economic crisis is increasingly visible.
আইএমএফের প্রধান অর্থনীতিবিদ Gita Gopinath জানান,
Thanks to the ingenuity of the scientific community, hundreds and millions of people are being vaccinated, and this is expected to power recoveries in many countries.
পূর্ব প্রকাশিত আভাস সংশোধন করে আমরা 21 এবং 2022 সালে বৈশ্বিক অর্থনীতির এবং আরও শক্তিশালী উত্তরণের অনুমান করছি, যার আওতায় 2021 সালে 6% এবং 2022 সালে 4.4% হারে বিশ্ব অর্থনীতি বাড়বে বলেই আভাস দেওয়া হয়েছে। বিশ্বের এক নম্বর অর্থনীতি যুক্তরাষ্ট্র চলতি বছর 7.1% প্রবৃদ্ধি অর্জন করবে বলে আইএমএফ জানায়। এছাড়া ইউরোজোনে 3.3 এবং যুক্তরাজ্যে 5.9% প্রবৃদ্ধির আভাস দিয়েছে সংস্থাটি। এদিকে দেশের 61তম শিডিউলড ব্যাংক হিসেবে সিটিজেন ব্যাংককে তালিকাভুক্ত করেছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের এক গ্যাজেট প্রজ্ঞাপনে এ ব্যাপারে জানানো হয়। সেখানে বলা হয়, গত মঙ্গলবার থেকে সিটিজেন ব্যাংককে শিডিউল ব্যাংক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে গত 7 ডিসেম্বর কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে দেশের 61তম বাণিজ্যিক ব্যাংক হিসেবে লাইসেন্স পায় সিটিজেন। নতুন ব্যাংকটির একজন অংশীদার হচ্ছেন আইনমন্ত্রী আনিসুল হক। তার মা জাহানারা হক লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন। তবে জাহানারার আকস্মিক মৃত্যুর পর তার অংশীদারির মালিকানা পুত্র আনিসুল হকের হাতে স্থানান্তরের অনুমোদন দেয় কেন্দ্রীয় ব্যাংক। গেল বছরের 26 অক্টোবর কেন্দ্রীয় ব্যাংকের পরিচালক পর্ষদের বৈঠকে এই অনুমোদন দেয়া হয়।